মাছটা আসে না রে বাবা। আসবে আসবে। এটা তুলো, এই নৌকাটা তুলো। এটা ওঠো, এটা ওঠো। না না, ওটা দূরে, ওটা পুরো বাইসে যাবে। এটা তুলো, এটা ভাসবে না। এটা ওঠো, এটা ভাসবে না। মাছ আসবে রে, কাছে আসলে নিও। এটা ওঠো, এই নৌকায় ওঠো, এই নৌকায় উঠতে পারবা। ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ওঠো। হ্যাঁ, ওঠো ওঠো ওঠো। না, ভাসবে না, ভাসবে না, ওঠো। <laughs>